অবশেষে Durgapur IQ city medical college ও হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ কাণ্ডে নতুন মোড়। ফরেন্সিক রিপোর্ট জমা পড়ল আদালতে। মূলত ফরেন্সিক রিপোর্টই চার্জশিট হিসেবে জমা করা হয়েছে। বৃহস্পতিবার তদন্তকারী অফিসার গৌতম বিশ্বাস মামলায় দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেন বিচারক লোকেশ পাঠকের এজলাসে। জানা গেছে, 6 জন অভিযুক্তেরই ফরেন্সিক রিপোর্ট দেখাতে দেওয়া হয়েছে, তবে একজন অভিযুক্তের সঙ্গে নমুনা মিলে গিয়েছে। এর ফলে তদন্তকারী অফিসার ও সরকার পক্ষের উকিলের পক্ষেও গণধর্ষণের বিষয়টি প্রমাণ করতে সুবিধে হবে বলে আইনজীবী মহল মনে করছেন। এদিন অভিযুক্তদের আইনজীবীরাও কোর্টে উপস্থিত ছিলেন, কিন্তু এদিন যাদের সাক্ষ্য নেওয়ার কথা ছিল তারা আসেননি। তখনও কোর্টের এজলাসে এসে পৌঁছাননি সরকারি আইনজীবীও। বিচারক শুনানি প্রক্রিয়ায় সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার 4টের সময় আদালতে হাজির হন রাজ্য সরকারের নিযুক্ত বিশেষ সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায়ের মনোনীত এক আইনজীবী মৌমিতা বিশ্বাস। তবে এদিনের অর্ডারে বিচারক উল্লেখ করেছেন, অপরাধের গুরুত্ব অনুধাবন করে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করার লক্ষ্যে আদালত বিশেষ সরকারি আইনজীবীকে নির্দেশ দেন পরবর্তী শুনানির দিন দুপুর 2টোর আগে যেন তিনি এজলাসে হাজির থাকেন। আজ অর্থাৎ শুক্রবার ফের এই মামলাটি নিয়ে শুনানি হবে। তবে এবার দেখার বিষয় এই ঘটনাটির কি সিদ্ধান্ত শেষমেশ দাঁড়ায় তা জানা যাবে আগামী শুনানির পরেই। Bureau report, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।